প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব ডিম দিয়ে নতুন একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খেতে হয় অসম্ভব টেস্টি আর বানানো খুবই সহজ। এই গরমে আপনারা এই রেসিপিটা রান্না করলে বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি ডিম ভেজে নেব। চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সয়াবিন তেল। একই তেলে আমি রান্নাটা করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ। তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব উপকরণগুলি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমগুলি মাঝ বরাবর কেটে নিয়েছি। এবারে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। অতিরিক্ত লাল করতে যাব না, হালকা করে ভেজে নেব। এক সাইড ভাজা হওয়ার পর আমি অপর সাইড উল্টে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। ডিমগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। ডিম যখন ভাজবেন তখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। এবারে মূল রান্না চলে যাব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ, পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিরা কাঁচা লঙ্কা। এখানে আমি সাত থেকে আটটি চিরা কাঁচা লঙ্কা নিয়েছি। কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা।
এবার আদা রসুন বাটা ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে ভাজতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। কখনো হাই হিটে রেখে ভাজবেন না মশলাগুলি। ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়া। এবারে সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা আলু। এখানে আমি তিনটা বড় সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি, আগে থেকে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আলু দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব সাত থেকে আট মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবারে ঢাকনাটা তুলে নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি। আর পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুই গ্লাস জল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। জল দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি আলতো হাতে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব ঠিক দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে আগে থেকে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আমি দুই মিনিট জাল করে নেব ঢাকনা দিয়ে ঢেকে।
দুই মিনিট জাল করে নেওয়ার পর রান্নাটা আমার পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। এবারে আমি চুলাটা বন্ধ করে নিয়েছি। রান্নাটা এত সুন্দর হয়েছে, খেতে হয়েছে দারুণ টেস্টি। এই গরমে এইরকম তরকারি রান্না করলে বাসা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।